Hello guys, good morning, welcome back to my channel Rimpasblog। তোমাদের অনেক অনেক স্বাগত আর অনেক ভালোবাসা জানিয়ে আজকে ভিডিওটা এখান থেকেই শুরু করছি। I hope তোমাদের ভালো লাগবে। আশা করছি তোমরা খুব ভালো আছো, সুস্থ আছো। তোমাদের সুস্থতা কামনা করি। এইমাত্র ঘুম থেকে উঠলাম, এখনও ফ্রেশ হইনি, নিচে যাবো ফ্রেশ হতে। তো এখানে টুকটাক আওয়াজ তোমরা শুনতে পাচ্ছ, তো টুকটাক আওয়াজ কিসের দেখাচ্ছি, একটু মনটা খারাপ, তোমরা সব কিছুই দেখতে পাবে। চলো দেখতে থাকো, দেখাচ্ছি তারপর যাই।
তো এদিকে দেখো আমাদের রান্নাঘর ভাঙার কাজ শুরু হয়ে গিয়েছে। তো সকালবেলা মিস্ত্রি দাদারা চলেও এসেছে। এদিকে দেখো অ্যাসবেস্টসগুলো আগে খোলা হচ্ছে, তো তারপর ভাঙা ভাঙি চলবে। তো মনটা একটু খারাপ, তো বিয়ের পর থেকে এই রান্নাঘরটা দেখে আসছি, আর এই রান্নাঘরে অনেক দিন হয়ে গেল রান্না করছি। তো চোখের সামনে রান্নাঘরটা ভেঙে যাবে, চুরমার হয়ে যাবে, পুরো ফাঁকা হয়ে যাবে। তো ওই জন্য মনটা একটু একটু খারাপ। তো আবার নতুন করা হবে, তো তবুও নতুন মানে পুরানো জিনিসের মায়া ছাড়া যায় না। এদিকে দেখো ভাত বসিয়ে দিয়েছি আর ডিম সিদ্ধ বসিয়েছি। আর গ্যাসের টেবিলটা দেখতে পাচ্ছ বারান্দায় নিয়ে চলে এসেছি, দেখতে পাচ্ছ পুরো দেখো সব কিছু বারান্দায় নিয়ে চলে এসেছি। আর ওই যে মশলা রাখার র্যাকটা উপরে তুলে দিয়েছি, পরে তোমাদেরকে দেখাচ্ছি। তো এদিকে দেখো জলের বালতি, এইভাবেই সমস্ত সব কিছু গুছিয়ে রাখা হয়েছে আগামীকাল রাত্রিবেলা। তো ওদিকে দেখতে পাচ্ছ কতটা ভাঙা হয়ে গিয়েছে।
কারেন্টের কি হয়েছে বলো তো, ভালো লাগছে হ্যাঁ,
তো এদিকে আমার কিছু বাজারও এসেছে, তো সেই বাজারগুলো রাখছি আর কি। তো মিস্ত্রি তাদের মুড়ি দিতে হবে, মুড়ি আনা হয়েছে, আলু এটা সেটা হেনা তেনা অনেক কিছুই আছে।
ও ওই জন্য আমি শুধু বলছি যে কারেন্ট আছে, তখন থেকে শুধু ভাবছি কারেন্টের কি হয়েছে।
এদিকে আকাশটা তো প্রচুর মেঘলা, আর এদিকে কারেন্টেরও একটু সমস্যা হচ্ছে, সেই কারণে পুরো অন্ধকার, তোমরাও কিছু দেখতে পাচ্ছ না, আমিও না দেখে দেখেই কাজটা করছি।
হ্যাঁ বন্ধুরা, এদিকে দোকান থেকে বাজার নিয়ে চলে এসেছে, তো রান্না বান্না বসাই।
তো চলো দেখতে থাকো ভিডিওটা।
তো বন্ধুরা এদিকে দেখো পুরো ভাঙাচোরা কমপ্লিট হয়ে গেছে, আর একটুখানি বাকি আছে শখের রান্নাঘর। ওইখানটায় আমি রান্না করতাম, সব তছনছ হয়ে গেল। এদিকে আকাশের অবস্থা দেখো। তো আমি তো ভাবছিলাম যে কারেন্ট নেই কারেন্ট নেই, তো ওই জন্য আর উপরের ঘরের কাজকর্ম মানে শেয়ার করতে পারিনি। তো এদিকে তো মেনটা অফ করা ছিল, তো আমি ভাবছিলাম কারেন্ট নেই। তো যাই হোক, উপরের আমার কাজকর্ম কমপ্লিট হয়ে গিয়েছে। আর এদিকে তো ভাঙা হচ্ছে, আর তোমাদেরকে তো দেখালাম আমি কোথায় রান্না করছি না করছি।
এদিকে রান্নাটা হচ্ছে, আর এদিকে জামা কাপড়গুলো ডুবিয়ে দিয়েছি, বাসনগুলো মেজে নিয়ে চলে এসেছি, দেখতে পাচ্ছ। তো দেখানো হয়নি, তো সরি। তো এদিকে খুব খিদে পেয়ে গেছে, বাটিতে একটু তরকারি আছে আর একটু তরকারি লুচি ছিল আগের দিনের, তো ওকে টিফিনে করে টিফিন বক্সে করে ওকে দোকানে দিয়ে এসেছি। আর এদিকে দেখো আমিও বসে বসে খাচ্ছি, এখানে একটুখানি আলু ছিল। তো যাই হোক তাড়াতাড়ি বসে খেয়ে নিই।
আজকে তো প্রচুর জামা কাচাকুচি করেছি, বিছানার চাদর, ওয়েদারটা এতটাই খারাপ পুরো অন্ধকার করে আছে, তবু তার সত্ত্বেও আমার বিছানার চাদর অনেক কিছু কাচাকুচি করতে হয়েছে। এদিকে সব ভিজে, তারপরেও তো কাচাকুচি করতে হয়েছে, কারণ হচ্ছে কালকের বাবু রাতে প্রচুর জামা কাপড় বমি করে মানে পুরো মানে একদম চারিদিক করে ফেলেছে পুরো, মানে দেখতে পাচ্ছ কত জামা মানে সোয়েটার সব কিছু এদিকে উল্টে পাল্টে সব কিছু দিচ্ছি, দেখতে পাচ্ছ। তো প্রচুর পরিমাণে নোংরা। এই সোয়েটারটা সবে একবার পরিয়েছি, সঙ্গে সঙ্গে বমি করে মানে আবার নোংরা করে দিয়েছে, মানে বুঝতে পারছো কতটা খাটুন। তার এই দেখো আকাশের মানে আকাশটা তোমরা কিছুটা হলেও দেখতে পাচ্ছ, গাছপালাগুলো পুরো কুয়াশা মেঘে ঢাকা। তো তার সত্ত্বেও হাতগুলো না ঠান্ডায় মানে কুঁচকে যাচ্ছে, তবুও করতে হচ্ছে, কিছু করার নেই। আর ওই সব জিনিসগুলো ফেলে রাখতেও ভালো লাগে না, নোংরা গন্ধ বেরোবে চারিদিকে এক ঘর দেওয়ার ভিতরে। তো চলো ঝটপট করে মেলেও দিই।
তো দেখো কতটা পুরো ভাঙা হয়ে গেছে, আর একটুখানি বাকি, ওই সাইডটা ভাঙলেই হয়ে যাবে। তো দেখো, আর ওখানে মিটার বক্সগুলোর জন্য ওটা ঢাকা দিয়ে দিয়েছে।
অনেক দিনের নয়, ইট তাড়াতাড়ি ভাঙা যেত। আর ওই প্লাস্টার করা আছে না, প্লাস্টার না চটালে ইট একটা গোটা হবে না, সব ভেঙে যাবে। এসব গোটা ইট আছে, কাজে লেগে যাবে সব। তোমার সব গোটা ইট, শুধু এই ময়লাগুলো ছেড়ে বসে ছেড়ে নিতে পারলে এই ইটের গাঁথুনি হয়ে যাবে। একটা ইট ভাঙেনি, না বলো ইট ভেঙে দিচ্ছি ফটফট করে, ভেঙে দিলে একটা ইট চলবে না।
একটা ইট চলে না, মানে তেরা মাখা ভাঙবে।
না, এই এই এইগুলো তো সব এই এখানে না ছাড়ালে ইট সব গোটা উঠছে না, ঠিক আছে।
তো আবার বাবুকে স্নানও করিয়ে দিলাম। তো তারপর দেখো এদিকে বাবুকে ক্রিম মাখাবো, তার আগে ওকে মিষ্টি হাতে দিতেই হবে, এরকম কান্না, না হলে ক্রিম মাখবে না ও আমাকে বলছে।
খুশি?
তো যাই হোক একটা ছোট্ট একটু মিষ্টির টুকরো দিয়ে দিলাম, তারপর ক্রিমটা এবার মাখাবো, দেখতে পাচ্ছ তবেই ও চুপ করে মাখলো, আর না হলে তো মাখতেই চায় না, এমনই অবস্থা, ছুটে ছুটে পালিয়ে যায়।
ওরকম করবে না, কেটেছে। আমি দাদা কি বললো? ফস ফস করতে বললো তো, তুমি মোটে ক্রিম মাখতে চাও না।
আর শীতকালে ও ক্রিম মাখতেই চায় না, আর মুখটা না ফেটে ফেটে যায় না মাখলে।
খারাপ সোনাটার শরীরটা খারাপ? বল না, আমি ভালো ভালো বলো।
তো জোর জবরদস্তি সব কিছু মাখাতে হয় আর কি। তো ওকে রেডি করা মানে কি আর বলবো, আর এমনিতেও শরীরটা খারাপ, গলাটা প্রচুর ধরে গিয়েছে, তো কথাও ভালো করে বলতে পারছে না।
লুচি ভাজা দিয়েছি, ভাত।
এদিকে আবার দেখো টিপ পরানো নিয়ে ঝামেলা, ওকে কালি হাতে দিতেই হবে।
তুমি মিচড়ি চেয়েছো তো আমি মিচড়ি দিয়েছি। কালি চাইলে হয় বলো? আমার সোনার কপালে একটা টিপ দিয়ে দাও। আরো দেবো? হ্যাঁ, আরো দিয়ে কি করবো? আরো দিয়ে কি করবো? ওরকম করতে নেই শোনে। হ্যাঁ, তুমি নিয়ে নাও, তুমি নিয়ে নাও, সবটা নিয়ে নাও। হাত পাতো। খুশি?
হ্যাঁ, চাঁদের কপালে চাঁদ টিপ দিয়ে যাও। হ্যাঁ, আমার সোনার কপালে চাঁদ টিপ দিয়ে যাও। চলো
কোথায়?
মোজাটা পরিয়ে দেবো।
না,
আমার সোনাটা
আমি মজা বলবো।
মোজা পরবে? এই মোজাটা পরবে?
হ্যাঁ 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 হ্যাঁ।
সরে এসো, সরে এসো।
বানিয়ে
হ্যাঁ, ভাগ্নি শুধু বায়না করে না। ধরো, নিচ্ছে না।
নিচ্ছে না। না।
বন্ধুরা, আমাদের কাজ হয়েও গিয়েছে, হয়ে গিয়েছে বলতে ওই দেয়ালটা আর ভাঙা হলো না। ওই দেয়ালটা না, ওই দেয়ালটা থাকবে, ওটা পাঁচিল হিসেবে থাকবে, আর এই দেয়ালটা ভাঙা হলো না। তো এই দিকের কটা ভাঙা হয়েছে, অনেকটা বেলা হয়ে গিয়েছিলো, তাই ওরা আর করলো না, চলে গেল। আবার হয়তো কালকে কাজ হতে পারে। তো কী বলবো, একদিক থেকে খারাপও লাগছে, আবার মনে হচ্ছে এটা তো করতেই হতো না। তো যাই হোক, দেখি এবার কতটা কী করতে পারি। দেখে কিন্তু খারাপ লাগছে, কোনো জিনিস একটা গড়া জিনিস মানে গড়তে যতটা ভালো দেখতে লাগে, ভাঙা জিনিসটা ততটা দেখতে খারাপ লাগে, তাই না? তো ওইখানটায় রান্না করতাম, শুধু মনে হচ্ছে ওইখানটায় রান্না করতাম, আমার ওই ছোট্ট রান্নাঘর ছিল। আবার আজ বারান্দায়, যেন সে আমি না কত জায়গায় যে বিয়ে থেকে হয়ে বিয়ে আসার পরে কতবার কত জায়গায় যে শিফটিং হয়েছি রান্নাটা নিয়ে, মানে ঘর যেখানে সেখানে আছে, কিন্তু রান্নার জায়গাগুলো না অনেকগুলো জায়গায়, এখানে ওখানে সেখানে বারান্দায়। তো ফাইনালি সেই বারান্দাতেই আবার উঠে আসলাম। তো দেখি আবার কতদিন বারান্দায় করি, রান্নাঘর তো অবশ্যই করতে হবে। তো দেখি কবে হয়। কত ইট বেরিয়েছে দেখতে পাচ্ছ।
তো আমি এখান থেকে দেখছিলাম, তো আর তোমাদের সঙ্গে তো শেয়ার করলাম আমার কথাগুলো। তো রোদটা যে কেন ওঠেনি তা কী জানি, চারিদিকে যেন জামা কাপড় ঝুলছে, তো ভালোই লাগছে না। এই কটা দিন তো মানে একটা সপ্তাহ পুরো রোদই ওঠেনি, রোদই ওঠেনি, ভালোভাবে রোদ দেখতেই পাইনি। কালকে যেন একটু রোদ একটু যেন দেখা দিয়েছিল, একটু ভালোভাবে না একটু। তো সারাদিনটা রোদ নেই, কিচ্ছু নেই, যেন মনে হচ্ছে কাশ্মীরে এসে পৌঁছে গেছি আমরা, এতটা পরিমাণে ঠান্ডা। তো দেখতে পাচ্ছ নাকে নাকে কথা হচ্ছে, এর মধ্যে বাবুরও শরীর খারাপ, কি হবে কি জানি, এত পরিমাণ ঠান্ডা লাগছে। চলো গিয়ে আগে চাদরটা গায়ে দিই, আমার হাতটা কাঁপছে, তোমরা বুঝতে পারবে আমি ফোনটা ধরে আছি, হাতটা কাঁপছে। তো চলো এই বাবু ঘুমাচ্ছে, তো দেখি চেয়ারের জামা কাপড়গুলো গুছিয়ে নিই।
মশলা রাখার যে র্যাকটা ছিল, এই র্যাকটা উপরে তুলে নিয়ে চলে এসেছি, রাখার জায়গা নেই বলে। তো এই যে দেখো র্যাকটা, এখানে জুতো আছে, এটা সেটা আছে। যাই হোক, এই র্যাকটাকে উপরে নিয়ে চলে এসেছি। আর চারিদিকে দেখো না জামা কাপড়।
তো ওদিকে জামা কাপড় গোছানো কমপ্লিট করে এদিকে বসে পড়লাম একটা জিনিস বানাতে, তোমাদের সঙ্গে পরেই দেখাচ্ছি তোমাদেরকে। তো কী বানাচ্ছি দেখতে পাচ্ছ, এখানে একটা গদি, গদিটায় আমরা বসে সবসময় খাওয়া দাওয়া করি। তো বাবু এটা ছোটোবেলায় ঘুমাতো শুতো, তো এখন তো আর কাজে লাগে না, তো ওই জন্য বাবু বসে খাওয়া দাওয়া সারে, মানে কোনো নিচে খাওয়া দাওয়া হলে বাবু এটা বসে। তো দেখো গদিটার এখন কভার করছি, কী দিয়ে করছি তোমাদেরকে পরে দেখাচ্ছি।
এই দেখো কি বানালাম আমি। তো হাত দুটো জাস্ট কেটে দিলাম, আর এখান থেকে একটু সেলাই করে দিলে হতো এই হাতটা ওই হাতটা, আর এখান থেকে কাটলে হতো। তো ফালতু এর পিছনে খরচা মানে সময় নষ্ট করে লাভ নেই যদি মনে হয়, কারণ এটা হচ্ছে এই দেখো ইঁদুরে কেটে দিয়েছে, ভালো গেঞ্জি, তো আমার বর পরতো। তো এই যে আমি রিসেন্ট বাপের বাড়ি গেলাম, মায়ের ঘরে এটা এক কোণে পড়েছিল আর ইঁদুরে কেটে এই অবস্থা করেছে। তো ভাবলাম এই এটা তো এমনি গদি, তো গদিটা একটু কাভার লাগালে, গদিটা একটু নোংরাটা হলে, এইটা কাভারে নোংরা হলে তো এটা আমি ধুয়ে দিতে পারবো। তো ওই জন্য ভাবলাম এটাতেই করে দিই। তো এটাই ধুয়ে দিয়েছিলাম। তো মনে হচ্ছিলো যে জল টল পড়লে মোছামুছি করবো, তারপর ভাবলাম না, এটা ঠিক মাপের হয়ে যাচ্ছে, দেখো এই সাইডটা পুরো মাপের। তো ওই জন্য এই দেখো আমি আংটি পরেছি। এটা কিন্তু কি আংটি বলো তো, এটা আমার বরের হাতে ছিল, ওর একটা স্টুডেন্ট, তো পরা পারেনি, তো নিয়ে চলে এসছে, তো খুলে রেখেছিল, আমি একটুখানি পরলাম। তো বেশ ভালো আংটি। তো ওকে বললাম, ওকে যে যার থেকে নিয়ে এসছে ওকে দিয়ে দিও, আর পারলে এরকম একটা আংটি আমাকে এনে দিও। তো পরতে বেশ হাতে ভালো লাগছে দেখো।
আর নখগুলো একটু বড় বড় করছি, বেশ ভালো লাগে। আগে তো আমার হাতের নখগুলো খুব পাতলা ছিল, ভেঙে যেত, এখন আর ভাঙে না, একটু মোটা মোটা হয়েছে। বয়সের সাথে সাথে, বয়স তো হচ্ছে, ওই জন্য হয়তো নখ একটু মোটা মোটা টাইট মানে শক্তপোক্ত হয়েছে। তো যাই হোক, এটা কেমন হয়েছে অবশ্যই বলো। তো দেখতে পাচ্ছ রঙটা কি সুন্দর টকটকে রঙ, এত ভালো লাগলো না গেঞ্জিটা পরলে, এই অবস্থা করলো।
এই পাখিটা দেখো কেমন একা একা বসে আছে, ও মনে হয় ওর চালটা খুঁজছে। এই সময় পাখিরা মানে চালের উপরে এসে, অ্যালবেস্টারের চালের উপরে এসে তো বসে কিচমিচ কিচমিচ করতো। দেখো কেমন করে দেখছে, দেখো দেখো ও মনে হয় চালটাকে খুঁজছে, বুঝলে তো। দেখো আমি হঠাৎ লক্ষ্য করতে করতে পাখিটার দিকে দেখছি, ও খুঁজছে যে অ্যালবেস্টারের চালটা কোথায় গেল। আমরা যে বসতাম বসে বসে গাছের পেয়ারাগুলো নিয়ে এসে এখানে খেতাম, আর আমি ওদেরকে একটু মুড়ি টুড়ি খেতে দিতাম অ্যালবেস্টারের চালের উপরে। ও ওই যে উড়ে চলে গেল। তোরে দাঁড়া, কিছুদিন পরে আবার তোদের বসার জায়গা হয়ে যাবে। আর ওই দূরে ফুল গাছগুলো কি সুন্দর দেখতে লাগছে। আর ওরা প্রচুর ফুলের যত্নও করে, গাছপালাগুলো খুব ভালো যত্নও করে, সবসময় লক্ষ্য করে তো। তো চলো আবার ঘরের দিকে যাই, বাবু আবার নড়াচড়া করছে।
তো বন্ধু সন্ধ্যাবেলা ভাই ফোনটা হাতে নিয়েছিলাম, ভিডিওটা অন করেছিলাম কথা বলবো বলে তোমাদের সঙ্গে। তো এদিকে সেকেন্ডের মধ্যে কোথা থেকে একটু মানে হাওয়াটা এলো নাকে, মানে দরজাটা একটু খোলা ছিল, হাওয়াটা ঢুকলো, হাঁচি শুরু হয়ে গেল। সেই থেকে যে একদম মানে সেকেন্ডের মধ্যে পুরো আমার শরীরটা একদম ওলট পালট হয়ে গেল। দেখতে পাচ্ছ কী অবস্থা চোখ মুখে। আর তার সঙ্গে ছিল বাবু, এদিকে বাবুকে ফোনও দেখাতে হবে। আমি তোমাদের সঙ্গে কিছু কথা শেয়ার করবো বলে ফোনটা আমি অন করেছিলাম। তো কালকের আর ওই অবস্থার মধ্যে ভিডিওটা শেষও করতে পারিনি, রাতে কিছু খাবারও খাইনি সত্যি কথা বলতে। আর বাবুকে ওর পাপাই খাইয়ে দিয়েছে সব কিছু, ওর পাপা রেডি করে একদম ঘুম পাড়িয়ে দিয়েছিল। আমি একদম শরীরটা খুব খারাপ ছিল, আর পরের দিনে শরীরটা একদম ঠিকঠাক আছি। আর ওটা কী বলতো, ওষুধ টষুধ খেলে আবার ঠিক হয়ে যায়, তো অ্যালার্জির ওষুধ খেতে হয়। তো চলো সকালবেলা এদিকে দেখতে পাচ্ছ বিছানাটা গুছিয়ে নিচ্ছি। কালকে রাতে যে ভিডিওটা শেষ করব সেইটুকুর মতো এনার্জি ছিল না, মানে কী অবস্থা যে ওই রকমভাবে হলে তো হাঁচি হলে যে কী হয়ে যায়। আর আমার একবার হাঁচি হলে মিনিমাম কুড়ি থেকে পঁচিশ বার হাঁচি হয়েই যাবে। আর কুড়ি পঁচিশ বার হাঁচি হওয়া মানে কতটা মানে কষ্টকর বুঝতেই পারছো, মানে যার হয় সে বোঝে, এরকম ব্যাপার আর কি। তো যাই হোক বন্ধুরা, তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার বিছানাটাও গোছানো হয়ে গেল।
কিন্তু এদিকে দেখো সবে মানে রোদের মুখ দেখা দিয়েছে, তো কালকে তো রোদ একদমই দেখা দেয়নি, আজকে একটু রোদ দেখা দিয়েছে। তো সূর্যি মামা উঠেছে, তো ওঠা মাত্রই আমি সব বাইরে বের করে দিয়েছি।
দাঁড়াও একটু ভালো করে খেলিয়ে খেলিয়ে দিই, কোথায় দেবো একটার উপর একটা, মানে এত জামা কাপড় বেরিয়ে গেছে। তো এদিকেও আছে। তো চলো, এতটা পরিমাণে ঠান্ডা পড়েছে না, এই জ্যাকেটটা বের করলাম, আমার ছোট্টবেলার জ্যাকেট, বাবুকে পরাই এখন। তো বাবুর হাইনেকগুলো তো ছোটো ছোটো হয়ে গিয়েছে, তো এই বছরে কিনে নিই, সামনের বছর কিনবো ভাবছি, ওইগুলোই পরিয়ে দিই, একটু রংটা টেনে। আর এতটা পরিমাণে ঠান্ডা পড়েছে, তো এই আমার হাইনেকটা বের করতে বাধ্য হলাম। তো এত ঠান্ডা গিয়েছে, আমি তো সত্যি কথা বলতে আমি সোয়েটারই পরছিলাম না। তো আখিনের দিন থেকে একটা সোয়েটার বের করেছিলাম, তো আবার এই সোয়েটারটা, এই হাইনেকটা বের করলাম, তো উল্টে আবার রোদে দিচ্ছি একটু, মানে তোলা ছিল তো রোদ না দিলে পরা যায় না। আর কালকে তোমাদের কি বলবো, এতটা পরিমাণে শরীর খারাপ, আর ভিডিওটা শেষই করতে পারলাম না, কিছু শেয়ারও করতে পারলাম না। তো আজকেরও কাজ চলছে, কালকে যতটুকু হয়েছিল আজকে বাদ বাকিটুকু এক একটা দাদাকে নেওয়া হয়েছে, কালকে যে করছিল একজনই হয়ে কাজ করছে। তো এই দেয়ালটা ভাঙলো, আর এই কাজটা আজকে কাটা হবে। আর এতটা পরিমাণে শরীর খারাপ কী বলবো। এই দেখো খাবারটাকেও বের করে রেখে দিয়েছি, কালকের আমার খাবারটাও রয়ে গেছে, কালকে আমি খেতেও পারিনি, এতটা পরিমাণে শরীরটা খারাপ ছিল। আর ওই দেখো আয়নাতে আমাকে দেখা যাচ্ছে। আর এইটা এখানে আছে, এটাতে আমরা চাবি রাখি, তো ওই জন্য তোমাদেরকে বলেও দিলাম এটা চাবি রাখি, তো ওই জন্য। আর এখানে আছে ক্যালেন্ডার, তো রাখার জায়গা নেই, ওই জন্য এখানে ঝোলানোর জায়গা আছে বলে এখানেই ঝুলিয়ে দিয়েছি। তো যাই হোক, হাই তোমরা দেখতে পাচ্ছ আমাকে। তো আয়নাটা খুব সুন্দর না, জানালা আয়না। তো আমরা যখন আয়নায় অনেক লোক জমে যাই, তো ঘরের একটাই তো আয়না, তো ঘরের একটা আয়না তাদের জন্য ছেড়ে দিই, আর আমরা এই আয়নাতেই চলে আসি। এই আয়নাতে আমার চুল টুল সব কিছু সাজুগুজু সব কিছুই হয়ে যায়। তো চলো বন্ধুরা, তো খাবারটা একটু পরে টিফিনের সঙ্গে খেয়ে নেবো, টিফিন খাবো মানে টিফিন যেটা করবো কালকে রাতের খাবারটা খেয়ে নেবো। তো চলো ওদিকে আমার কাজকর্ম হয়ে গিয়েছে কমপ্লিট। তো চলো এটাকে জায়গা মতো রাখি। তো আলনাটাকে কী গোছাবো, এই জিনিসগুলোকে কী গোছাবো? আমার বর একটু মানে ও আগে নাকি খুব গুছিয়ে টুছিয়ে রাখতো, আমি আসার পর আর দেখি না। তো যাই হোক, ও পড়বে, পড়ে ওইখানটায় সব জড়ো, এখানে জড়ো, ওখানে জড়ো, সেখানে জড়ো, এই জায়গাটায় ভর্তি করে রেখে দিয়েছিল। আবার সেগুলোকে নিয়ে আবার গুছিয়ে সোয়েটারগুলো শুধু যা পরে ওইখানে সব গুছানো আছে। আর ওই যে দুটো ট্রলি দেখছো তোমরা, ওই ট্রলি দুটোই হচ্ছে আমার সমস্ত গোছানো মানে সোয়েটার থাকে। এটা ছোটোটাই হচ্ছে আমার বাবুর, আর এটা হচ্ছে আমাদের দুজনের। তো এই দেখো না, এই প্যান্টটা দেখো সকালবেলা টেনে এরকম করেছে, ভালো লাগে বলো, কত গুছিয়ে রাখবো আমি। তো আমাকে বলে যে গুছাতে হবে না, তুমি বলো ঘরটা একটা না গুছিয়ে রাখলে কেমন দেখতে লাগে। তো এই দেখো, তো চলো আমি এবার নিচে যাই, রান্নাবান্না বসাই। আর এতটা পরিমাণে ঠান্ডা পড়েছে, জাগ মাগ করে ঘরটা মুছে নিচ্ছি, কি বলবো, মানে জলে হাত দিতেই পারছি না। আর এখন তো আমাদের গরম জলের জন্য সমস্ত গ্যাসটাই ব্যবহার করতে হচ্ছে। আগে তো উনানে গরম জল বসিয়ে দিতাম, এখন আর উনানটাও নেই। আর ঠান্ডা জল, সমস্ত সব কিছুই ঠান্ডা জলে। তো কাচাকুচি করবো দেখি একটু গরম জল করে তারপর ভেজাবো। অনেকগুলোই জামা কাপড় পড়েছে, বাবুর জামা কাপড়। তো চলো, আর আমার তো দুটো তিনটে করে নাইটি আমি জমিয়ে জমিয়ে রাখছি, দু তিন দিন হলে একেবারে চারটে নাইটি একেবারে এরকমভাবে কাচি, অনেকগুলো নাইটি পড়ছি তো ওই জন্য। তো চলো বেশি কথা বকবক করবো না, অনেকটাই বড় হয়ে যাচ্ছে, চলো।
রান্না বসিয়ে দিয়েছি, আজকে তেমন কিছু রান্না করবো না, একটু বাঁধাকপির তরকারি আর ডাল করব। এই হলো রান্না বান্না। তো ওদিকে রান্না বসিয়ে দিয়ে বারান্দাটা পরিষ্কার করে ঝাড় দিয়ে নিচ্ছি। অনেক সবজি এনেছিল, সবজির প্যাকেটগুলো, তো সবজিগুলো রেখে দিই এক জায়গায়, তো প্যাকেটগুলো ফেলে দিচ্ছি দেখো। আর বারান্দার মধ্যে যতটা পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখা যায়, মানে সব কিছুই তো বারান্দায় কাটাকুটি মানে বাসন মানে সব কিছু রাখতে হচ্ছে, তো ওই জন্য যতটা ভাবি যতটা পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখা যায়। তো প্যাকেটগুলো এক্সট্রা রেখে কোনো লাভ নেই, প্যাকেটগুলো ফেলে দেবো বা একটু পুড়িয়ে দেবো, পুড়িয়ে দিলেও হয়ে যায়। তো চলো প্যাকেটগুলো একটা জায়গায় নিয়ে নিয়েছি, আর ধুলোটাকে আলাদাভাবে ফেলে দেবো। এদিকে দেখো বন্ধুরা, আমি স্নান করে খেতে বসে গেছি, কিন্তু পান্তাটা ছিল কালকের, আর চপটাও ছিল ফ্রিজে। তো পান্তাটা ভাবলাম ফেলে দেবো, খেয়েই নি, আজকে খুব ইচ্ছে করছে পান্তাটা খেতে, ওই জন্য বাঁধাকপির তরকারি নিয়ে নিয়েছি, একটু চানাচুর আর একটু পেঁয়াজ আর পান্তা, আর দেখতে পাচ্ছ চপ। তো আমার যাও এর সঙ্গে একগাল খেয়েও গেল।
এদিকে খাওয়া দাওয়া করে উপরে উঠে এসেছি। এদিকে দেখতে পাচ্ছ ওদের রান্নাঘরটাও খোলা হয়েছে, এটা আমার ছোটো জায়ের রান্নাঘর। তো দেখতে পাচ্ছ তো একটা দাদা আছে আর আমার দেওর উপর থেকে খুলছে। তো এইভাবে সমস্ত কাজ বাজ হচ্ছে। আর ওদিকে দেখতে পাচ্ছ শুধু বাথরুমটা আছে, বাথরুমটাও আবার পরে ভাঙা হয়ে যাবে।
পেয়ারা গাছটা পুরো কাটা হয়ে গেছে, এদিকে পাঁচিলটাও ভাঙা হয়ে গেছে।
তো এদিকে দেখতে পাচ্ছ সমস্ত কিছু ভেঙে তছনছ হয়ে গেল। তো কী আর হবে। তো উপরে উঠে এসেছিলাম, তারপর উপর থেকে ভাবলাম দাদাটা অনেকক্ষণ কাজ করছে, একটু চা করে দিই।
তো এখন দাদা বললো যে একটু লাল চা খাবে, কাজ করছে।
তো দাদাটা নিজেই বললো লাল চা খাবে।
ভাত খেতে বললাম, কিছুতেই খেলো না।
তো আমি জিজ্ঞাসা করলাম, তো বললো লাল চা খাবে।
তো দেখি চাটা করে আগে দিই, অনেকক্ষণ টিফিন করেছে,
তো ওই জন্য আবার চা বিস্কুট, একটু চারটে বিস্কুট দিয়ে দিয়েছে। অনেকক্ষণ কাজ করছে, মুড়ি টিফিন করেছে।
দিয়ে দিই।
তো তারপর একটু চা দিয়ে দিলাম।
তো বন্ধুরা আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। আর ওখানে চাটা দিয়ে তো নিচে উপরে চলে এলাম। তো আমাদের খাওয়া দাওয়া তো কমপ্লিট হয়ে গিয়েছে। দাদাকে বললাম ভাত খাওয়ার জন্য রিকোয়েস্ট করলাম, ভাত খেলো না। তো চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করি, কারণ কালকে শুরু করেছি, কালকে শেষ করা হয়নি। তো চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। তোমাদের যেমন কিছু ভালো লেগে থাকে তো প্লিজ বলো, আর লাইক কমেন্ট শেয়ার করে দিও আমার ভিডিওটা। তো চলো আজকের মতো টাটা, কালকে দেখাবে একটা নতুন ভিডিওর সঙ্গে। ততক্ষণ তোমরা খুব ভালো থেকো, সাবধানে থেকো, আর হাসি খুশি থেকো। তো চলো বাই,
Bye bye bye.
কালকে দেখা হবে।
কালকে দেখাবে।